দেখছেন? দেখছেন মাইসের আক্কেলটা? কার গরু রে? আমারে গরু ঘাস পায় না, আর মাইসের গরু আনি আরে সারি যা বাসুর। হাই শালা ইলার ভালো লাগে না, নাইও না। এ রমজান মাসত নিলে হয় ভেজাল শেষ, দিলে দুঃখ কষ্ট আর অশান্তি ভালো লাগে না। গরু বাছুর আটটে পোয়ালে খালি ঘাস তুলবে না গে। শালা বোঝা ভালো। এ কুসা কি হয়েছে, কি হয়েছে?
দূর বাবু, তোমার সাথে আমার কথা কওয়া পারা যায় না। কি করছেন এটা স্যার?
কে আরে কি করো দেখছিস না, এটা তুলে ঘুরে আসছো, ওই তো বালিশ বানাওছো তুলে ঘুরি, এটা সুত পলস আর পাঁচ মাস যাস পলস নাত্তি মারিম একবার।
ওই একুশা
ফিরাটে মারবে আলু। হ্যাঁ তুই যে কথা বারবার আস পলস।
তোমার সাথে বাপু কথা হয় না।
কে
তোরা যে ভাই কুত্তের মতো ব্যবহার, তোমার কুত্তের মতো।
কি কইলু তুই? তোর বাবা মুখ কুত্তা কবার সাহস পায় না, আর তুই তার সোল হ্যাঁ কুত্তে কবার সবুর কষ্ট তোর বাবা কবার দিস আগে কা কুত্তে করিস দেখবো।
কুত্তে খাও নাই, তোমার ব্যবহারটা কুত্তের মতো করছে। হোক যাক, ওটা ব্যাপার নয়। তোমাকে রোজা থাকবে কে কয় বাপু? তোমাকে রোজা রাখছে দেখি তোমার মাথাটা গরম হয়েছে।
কে রে রোজা কি তুই কি শিখাইছিস? রোজা খালি তুই থাকিস না মুই থাকো তোর হ্যাঁ জন্মের আগ পর্যন্ত মুই রোজা থাকো। এই সময় কামের সময় তোর উদ্ভট্টি কথা হলে ভালো লাগে না, তোর তো সার।
রোজা থাকলে ফের ইনকে মাথাটা গরম কে? তোমার ব্যবহারটা ইনকে মূর্খর মতো। জীবনে তোরা স্কুলের বারান্দা পাও দেন নাই।
এই তুই কড়া কড়া স্কুল তুই ঠ্যাং দিছিস রে? তোর সময় বেশি ঠ্যাং দিছ সেটা জানিস?
মোর থেকে বেশি স্কুলে পাও দিছেন মানে? তোরা কি স্কুলে লেখাপড়াও করছেন?
মুখ লেখাপড়া করবে নাকি কারা? তুই জানিস না মুই রাজমিস্ত্রি। হেই আমাক স্কুলত যাবা নাকি বিরে কৃষকরা? অত্র এলাকার যত স্কুল বানাছো তোরা স্কুলত তুই পাও দিয়ে বাইর বলস, যা স্কুলত যা, তোকে অনুমতি ছাড়া ঢুকতে বেলা। হ্যাঁ আমি একু হে তোরা স্কুলত ঢুকতে পারবো হে হেনি হাও আর একুহে কমান এক বেলা।
বস্তাটা নিয়ে যাও, আর রোজা থাকেন না, তোমার যে রাগ।
শালারে রোজাটা নাকছি রে, আজ তরকারি বগলাস ভাতও খাওয়া হয়নি। হেই আজানও দেয় না। দেখছেন দেখছেন মাইসের আক্কেলটা? কার গরু রে? আমারে গরু ঘাস পায় না, আর মাইসের গরু আনি আরে সারি যা বাসুর। হাই শালা আখারি বুড়ি রমজান গুলা আড়া সারি দেয়। হাই, হ্যাঁ, এখন তো রে। হ্যাঁ। বকরি গরু বাছুর খা শেষ করে ফেলাইলো। আকারি বুড়ি রমজান না আরে বসে দম নেই, রোজাটাও আসরা জানো দেয় না রে।
কি খবর কুসা?
কি করলু? তোর বাপেরও চা তোরও চা।
আরে দাদাই হন, তা কি হয়েছে?
হাই ব্যাককল, তোর মই দাদা হতে চা করলু কে? হ্যাঁ হ্যাঁ, বাসুটা তোর নাকি রে?
আরে হ আমারে বাস তুই খেত ভাই আমি আইনো। আরে
হাই, রোজা মাসে তোর গরু বকরি কৃষকরা তুই ছাড়ি দিস না? তুই জানিস মাসের একটা খাত ফেলে রে তোর রোজা হবালায় রোজা থাকি তোর বাসুর খাতার দায়িত্ব কেড়ে নিছে রে হুলু।
খেত কুড়ে আড়ে ডিগির পাড়া তো ঘাস নাই, কুড়ে আড়ে ঘাসই তো নাই।
হ্যাঁ, আমার দিকে জন্য ঘাস টাস না থাকলে তুই বকরিটা ছাড়লু হয়, বাসুটা ছাড়লু হয়।
হাই রে বাপ রে বাপ, তোমার সাথে কত কম মুশকিল, তোমার আচরণ কুত্তের মতো হয়ে গেছে। তোমার রোজা থাকবে তোমার কে কইছে?
হেই কাক কুত্তে কলু রে? হ্যাঁ, মুই যখন তে হে রোজা করো হে তখন তো তুই হ্যাঁ জন্মই নাইস নাই। তুই কে হে? তোর হ্যাঁ বাপও জন্ম নেয় নাই।
হোক সা ভুলি হয়েছে।
আমি একু হে অত্র এলাক গ্রামের আমি সম্মান দেয়, বড়রাও আমাকে সম্মান দেয়, তুই ছোট হয় আমাকে তুই তুকারি কোষ চা কোষ। মানুষ চিনিস না, নাড়িটা পড়ে রে, দোহারে নাড়িটা পড়ে।
ওরে বাপ রে বাপ, বুঝছে রে বাপ রে বাপ, খাইছি।
এই পরি গেছো দেখি তাই আমি বুড়ি হাজার থাকিস। ওরে বাবা রে, ও মারে কমস কি গেছি রে। না, রোজা মাসের সাথে দাবরা যাবালা, রাগ করা যাবালা, রেগে গেলেন আর হেরে গেলেন।